বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো সোনামণিরা যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের তৃতীয় প্রান্তিকের মূল্যায়ন 2024। আমরা সরাসরি একটি প্রশ্ন বা চূড়ান্ত প্রশ্ন দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি তৃতীয় প্রান্তিকের মূল্যায়নের, এবং বিষয় হলো গণিত। তো আমরা বাসা থেকে সুন্দরভাবে আমাদের ছোটো সোনামণিদের এই ধরনের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যাতে করে তারা বার্ষিক পরীক্ষায় সুন্দরভাবে প্রস্তুতিগুলো নিতে পারে বাসা থেকে। তো চলুন দেখে নিই একটু প্রশ্নটি। চূড়ান্ত মূল্যায়ন 2024 এবং 2 ঘন্টা 30 মিনিট। আচ্ছা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের পরীক্ষার্থীদের নাম, রোল নং এবং পূর্ণমান 100। আচ্ছা, তো প্রথমেই আমাদের যে বিষয়টি এখানে দেওয়া রয়েছে সেটি একটু সুন্দরভাবে দেখে নেই। তো প্রথমে আমাদের রয়েছে খালি ঘরের সংখ্যা লেখো। এখানে আমাদের 25 থেকে শুরু করা হয়েছে, 25, তারপরে 26, 27, 28, 29, 30, 31, 32, 33, তারপরে 34, এই পর্যন্ত আমাদের দেওয়া রয়েছে। এবং আমরা আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে এই ধরনের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো, যাতে করে তারা সুন্দরভাবে বাসা থেকে এই ধরনের প্রস্তুতিগুলো নিতে পারে আপনাদের সহযোগিতা নিয়ে। চলে যাবো 2 নম্বরে। 2 নম্বরে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো দশকের সাহায্যে প্রকাশ করো। 1 10 5 রয়েছে, তার মানে আমরা 1 10 তারপরে 5, অর্থাৎ 1 10 5 15, এভাবে 2 10 9, 3 10 5, 3 10 2, 4 10, এবং এখানে আমাদের এককের ঘরে শূন্য বসবে, অর্থাৎ 4 10-এ 40। এর পরে যেটি দেওয়া রয়েছে সেটি হলো 3 নম্বরে দাগ টেনে মিল করো। তো আমরা এই দাগ টেনে মিল করার ক্ষেত্রে যেটি দেখব সেটি হলো 1 10 5, 1 10 3, 1 10 6, 1 10 2 এবং 1 10 4, অর্থাৎ এখানে আমাদের 16, 12, 14, 15, 13 রয়েছে। এগুলো তারা সুন্দরভাবে সংখ্যার সাথে কথায় যেগুলো রয়েছে সেগুলো দাগ দেবে। আচ্ছা, তাহলে আমরা 2 নম্বরে যে বিষয়টি দেখতে পাচ্ছি একটু গুরুত্ব সহকারে আমরা আমাদের ছোটো সময় এই বিষয়টি দেওয়ার চেষ্টা করবো, যাতে করে তারা সুন্দরভাবে এই 1 10 বা 2 10 বা 4 10 বা আমাদের এই ধরনের যে একক দশকের ব্যবহার রয়েছে তা যেন আপনাদের সহযোগিতা নিয়ে যেন তারা জানতে পারে, অবশ্যই আমরা সহযোগিতা করব। 4 নম্বর যেটি দেওয়া রয়েছে সেটি হলো দশকের ও এককের ঘরের সংখ্যা লেখো। তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমরা আমাদের ছোটো সময়দের বইয়ের সাহায্যে বিভিন্ন ধরনের ছক বা বিভিন্ন ধরনের আমরা বান্ডেল নিয়ে আমরা আমাদের ছোটো সময়দের এই বিষয়টি শেখাতে পারি। যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই ছোটো ছোটো ঘর দেওয়া রয়েছে, এ ধরনের ছোটো ছোটো ঘর থেকে আমাদের ছোটো সময়দের বইয়ে কিন্তু বিভিন্ন ধরনের চিত্রের সাহায্যে কিন্তু এই একক দশকের ব্যবহার কিন্তু রয়েছে। তো এই তারা গুনবে, পুরো ঘরগুলো গুনার পরে দেখবে যে টোটাল কতগুলো ব্লক বা এই ধরনের চিত্রের সাহায্যে যে সংখ্যা গণনার যে বিষয়টি সেটি যেন তারা সুন্দরভাবে বুঝতে পারে এবং আপনারা অবশ্যই সহযোগিতা করবেন, তারা যেন এই বিষয়টি নিশ্চিত করতে পারে। এবং আমরা এখানে দেখে দেওয়ার চেষ্টা করছি একটি চূড়ান্ত প্রথম শ্রেণীর তৃতীয় প্রান্তিকের বা বার্ষিক পরীক্ষার প্রশ্ন নমুনা, এবং আমরা এই অনুযায়ী আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো, যাতে করে তারা এই একক দশকের যে ব্যবহার খুব সুন্দরভাবে আমরা এই প্রশ্নটিকে বিভিন্ন জায়গা থেকে আসলে সংগ্রহ করার চেষ্টা করেছি, যাতে করে তারা সুন্দরভাবে পেরে যায়। চলে যাবো পরের নম্বরে, সেটি হলো আমাদের 5 নম্বরে। এখানে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো শূন্যস্থান পূরণ করো বেশি থেকে কম।
দেখতে পাচ্ছি আমরা 38, তারপরে এখানে ফাঁকা ঘর 36, ফাঁকা ঘর 34, ফাঁকা ঘর, ফাঁকা ঘর 31, তারপর আবার নিচে দেখুন আমরা দেখতে পাচ্ছি ডান পাশে তীর চিহ্ন দিয়ে নিচের দিকে দেওয়া রয়েছে, তারপরে 29, তারপর আবার ফাঁকা ঘর, ফাঁকা ঘর 26, ফাঁকা ঘর, ফাঁকা ঘর 23, আবার নিচে দেখুন এইভাবে ফাঁকা ঘর দেওয়া রয়েছে, তারপর 21, তারপর ফাঁকা ঘর এবং তারপরে রয়েছে 19। তো এই বিষয়টি আমরা যেভাবে আমাদের ছোটো সময় থেকে শেখাতে পারি সে বিষয়টি একটু নিশ্চিত করে দেওয়ার চেষ্টা করছি। এখানে আমরা যে কাজটি করবো সেটি হলো প্রথমত 38 দেখতে পাচ্ছি, তারপরে আমরা ফাঁকা ঘর দেখতে পাচ্ছি, তারপর 36, তার মানে 38-এর পরে আমরা লিখব হলো আমাদের 37, তারপরে 36, তারপরে 35, তারপরে 34, তারপরে আমাদের 33, তারপরে 32, তারপরে 31, নিচে চলে আসবে আমাদের 30, 3 0 30, তারপরে বা 3 10 30, এরপরে 2 10 9 29, তারপর 2 10 8, 2 10 7, 2 10 6, 2 10 5, 2 10 4, 2 10 3, নিচে আসবে 2 10 2, 2 10 1, এরপরে আমাদের 2 0 এবং 1 10 9। দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম 5 নম্বরে একটি সমস্যা এবং তার সঙ্গে সমাধান। চলে এসেছে আমাদের 6 নম্বরে বড় সংখ্যাটি রং করো। তাহলে বড় সংখ্যাটি এখানে আমরা দেখতে পাচ্ছি যে 1 2 3, তিনটি টোটাল ঘর রয়েছে, কিন্তু এখানে একটি বিষয় রয়েছে, সেটি হলো আমাদের প্রত্যেকটি ঘরে আমরা কিন্তু ওপরে একটি বিষয় নিচে একটি বিষয় এখানে কিন্তু আমরা দেখতে পাবো। সেটি হলো 27 এবং 17 এবং নিচে হলো 29 এবং 18, সেটি হলো বাম পাশ থেকে বলছি, মাঝে ঘরে 37, উপরে 34 এবং নিচে হলো 46 এবং 57। তার পাশের একেবারে ডান পাশে রয়েছে 50, 68 এবং নিচে হলো 69, তার পাশে হলো 56। এখন আমরা যে কাজটি করবো সেটি হলো পাশাপাশি কিন্তু আমাদের সংখ্যা দুটিকে মূল্যায়ন করতে হবে এবং আমাদের ছোটো শ্রমিকদেরকে বোঝানোর চেষ্টা করবো যে কীভাবে তারা এগুলোর সমাধান করবে। তো আমরা দেখতে পাচ্ছি 27 এবং 17, 27 সংখ্যাটিতে তারা রং করবে এবং এখানে নিচে রয়েছে 29 এবং 18, 29-এ রং করবে, সেখানে তার পাশে মাঝখানে করে রয়েছে 37 এবং 34, 37-এ রং করবে এবং 46 57 রয়েছে, 57-তে রং করবে, তারপরে 50 এবং 68, 68-তে রং করবে, 69 56, 69-এ রং করবে। এরপর যেটি দেওয়া রয়েছে সেটি হলো গণনা করে সংখ্যা ও কথায় লেখো। আচ্ছা, তো আমাদের এখানে বেশ কিছু আমরা এখানে চিত্র দেখতে পাচ্ছি, সেটি হলো প্রথমত হলো বেলুনের এবং তারপরে হলো আমরা আবারও কিছু মার্বেল বা এই জাতীয়, তারপরে আমরা কিছু শিক্ষার্থীর ছবি দেখতে পাচ্ছি, তার নিচে কিছু ব্লক দেখতে পাচ্ছি। তো আসলে খুব ছোটো ছোটো বিষয় রয়েছে, যেহেতু আমরা সংগ্রহ করেছি, আসলে এগুলো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা এবং বই থেকে ছোটো ছোটো কেটে কেটে এই বিষয়গুলোকে নেওয়া হয়েছে, তো একটু দেখতে হয়তো অসুবিধা হচ্ছে। তো আমরা চেষ্টা করবো আমাদের ছোটো ছোটো এই ধরনের বিষয়গুলো থেকে আমাদের বইয়ে যে এই ধরনের বিভিন্ন চিত্রগুলো রয়েছে সেই চিত্রগুলোর প্রয়োগ যেন তারা সুন্দরভাবে সংখ্যাগুলো গণনা করতে পারে সংখ্যার প্রয়োগ হিসেবে, এবং বিভিন্ন চিত্রগুলোকে তারা যেন একটি একটি করে খুঁজে বের করে এবং কতগুলো সংখ্যা শেষে হয় বা সবগুলো যোগ করার পরে সংখ্যাটি কত হয় সেই বিষয়টি প্রথমত হলো তারা গণনা করে সংখ্যা লিখবে এবং সেই সংখ্যাটি লেখার পাশাপাশি পাশে যেন কথায় লিখতে পারে সে বিষয়গুলোর উপর আমরা ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম 7 নম্বর পর্যন্ত, আর কয়েকটি বিষয় দেখে দেওয়ার চেষ্টা করবো। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। এরপর হচ্ছে আমাদের 8 নম্বরে বিয়োগ করো। আচ্ছা, বিয়োগ করার ক্ষেত্রে আমরা এখানে যেটি দেখতে পাচ্ছি সেটি হলো কয়ে রয়েছে 8 9, নিচে রয়েছে 3 4, এদিকে ক্ষয় রয়েছে 6 0 এবং পাশে রয়েছে বিয়োগ 3 0। অর্থাৎ আমাদের কয়ে রয়েছে 89 বিয়োগ হলো 34 এবং খ নম্বরে রয়েছে 60 বিয়োগ 30। অর্থাৎ আমাদের ছোটো শ্রমিকদের এই দুটি সংখ্যা আমরা পাশাপাশি, যেমন আমরা একটি সংখ্যা এর আগে শিখে রাখার চেষ্টা করেছি, ঠিক আমরা বিয়োগের ক্ষেত্রেও আমরা পারলে দুটি সংখ্যার প্রয়োগ খুব সুন্দরভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম প্রথম শ্রেণীতে যারা পড়াশোনা করছে তাদের তৃতীয় প্রান্তিকের মূল্যায়নের হিসাবে গণিত বিষয়ে আমরা একটি 100 নম্বরের প্রশ্নপত্র সরাসরি একটি স্কুল পরীক্ষার প্রশ্ন আমরা সংগ্রহ রেখে সেই বিষয়টি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। আশা করছি আমরা এই ধরনের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো বাসা থেকে, এবং আমরা প্রথম শ্রেণীর প্রচুর ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আশা করছি সেগুলো সুন্দরভাবে দেখে নেবো এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো শ্রেণীতে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো। চলে এসেছে আমাদের পরের যে বিষয়, সেটি হলো আমাদের 9 নম্বরে, সেটি হলো একটি তিন কোণা এবং গোল আকৃতি আঁকো ও রং করো। তার মানে একটি তিন কোণা আঁকার যে বিষয় সেটি আমাদের ত্রিভুজ এবং গোল আকৃতি আঁকা অর্থাৎ আমাদের বৃত্ত বা এই ধরনের কোনো বিষয় হতে পারে, এবং সেই বিষয়গুলোকে আমরা আমাদের ছোটো শ্রমিকদের রং করার যে বিষয় সেটি নিশ্চিত করার এখানে কথা বলা হয়েছে। এবং আমরা সুন্দরভাবে আমাদের ছোটো শ্রমিকদের বিভিন্ন চিত্রের প্রয়োগ এবং তার সাথে বিভিন্ন আমাদের যে এর আগে জ্যামিতিক আকৃতি রয়েছে, বিশেষ করে আমাদের ছোটো শ্রমিকদের বইয়ে যে বিষয়গুলো দেওয়া রয়েছে, এর সাথে আমরা বিভিন্ন প্যাটার্ন বা এই ধরনের বিষয়গুলো আমাদের ছোটো শ্রমিকদের বইয়ে দেওয়া রয়েছে, যেহেতু নতুন সংযোজন করা হয়েছে। অবশ্যই আমরা আমাদের ছোটো শ্রমিকদের এই জ্যামিতিক আকৃতি বা আমাদের প্যাটার্ন বা আরও যে নতুন নতুন বিষয়গুলো রয়েছে প্রথম শ্রেণীর গণিত বইয়ে, সেগুলো আমরা আমাদের ছোটো শ্রমিকদের শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমাদের আজকে ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। কোথাও কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন। আর আমরা প্রথম শ্রেণীর আর অন্যান্য বিভিন্ন প্রতিষ্ঠানে যেগুলো পরীক্ষা শুরু হয়েছে বা পরীক্ষার প্রশ্ন আমাদের কাছে এসে পৌঁছেছে, আমরা খুব শীঘ্রই আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে পর্যন্তই, খোদা হাফেজ।